তো তোমরা তো আজকে আমার ভিডিওতে দেখেইছিলে হয়তো যে আমি তো আজকে বাজার থেকে ছাট মাংস নিয়ে এসেছি। তো রান্না আমি করতেছি, রান্না প্রায় হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। আর মা এখানে বসে বসে দেখতেছে আমি কি করতেছি আর হেল্প করতেছে, মানে আমি মাকে হেল্প করতেছি আর কি। তো রান্না প্রায় হয়ে গেছে। এই যে কালারটা দেখো, তোমাদেরকে কেমন লাগতেছে একটু জানাই দিবা কমেন্ট করে। ও মা, এক পিস খেয়ে দেখি। হ্যাঁ,
পরে খাইলে হবে না?
এক পিস খাই না, এত কষ্ট করে রান্না করলাম। ও, কালারটা যে হয়েছে না সেই, একটু খেয়ে দেখি। আর এইটা একটা নেই পাপড়ি, এই জিনিসটা দারুণ লাগে খেতে, এটা একটু খাবো। আর এক পিস আলু নেব। ধর। তো চলো, রসুন আছে, আলু আছে, তো আমি এখন একটু খেয়ে দেখি। আর মা এদিকে রান্নাটা কমপ্লিট করুক। সেই গরম আছে, সেই গরম। এত গরম খাওয়া যাবে না, জিভ যদি একবার পোড়া যায় না, খাওয়া শেষ। আমার সেই টেস্টটা, সেই টেস্ট হবে,
টেস্ট হবে।
দারুণ।
তুই রান্না করতেছিস না? তুই রান্না করতেছিস না, সেজন্য না।
আমার রান্না তো টেস্ট হবে, আমার রান্না যদি টেস্ট না হয়, আমি রান্না করতে পারি, মাংস রান্না করতে পারি, সব কিছু পারি। মাংস রান্না করতে পারি, ভাত রান্না করতে পারি, ডিম ভাজতে পারি, ওই শাক তরকারি অন্য কিছু পারি না। দারুণ, সব কিছু পারি, এভরিথিং। জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত।